সাপের হাত থেকে রক্ষা পাওয়ার সেরা উপায় জেনে নিন বন্ধুরা। এই বর্ষার মরশুমে বাড়িতে সাপ ঢোকার আশঙ্কা বেশি থাকায় একটু অসতর্কতা মানেই প্রাণ যাওয়ার ঝুঁকি। যেমন গাঁদা ফুলের তীব্র গন্ধ আপনি অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারবেন। বাগানে লাগালেই সাপকে দূরে রাখতে বাড়ির বাগানে বা বালকনিতে গাঁদা ফুলের গাছ লাগালে সৌন্দর্য যেমন বাড়ে, তেমনি সাপের উপদ্রবও কমে। এছাড়া রসুন, পেঁয়াজ ও পুদিনার গন্ধ বাড়ির চারপাশে, বালকনি বা জানালার পাশে পুদিনার গাছ লাগান, সাপ ঢোকার সম্ভাবনা অনেকটাই কমে যায়। ঝাঁঝালো গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে, যা সাপের একেবারেই সহ্য করতে পারে না। আজই লাগিয়ে ফেলুন এই গাছগুলি আপনার বাড়িতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। নমস্কার।